আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা সুইট মিষ্টি এবং মায়াবতী একটা রূপবতী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে।
যা তো যা।
তো চলুন এই মিষ্টি মায়াবতী আপুটির সাথে পরিচিত হয়ে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি তো।
খুব ভালো না কম ভালো?
কম।
কম ভালো। আপনার নাম কি?
আমার নাম পিয়া।
প্রিয়া। প্রিয়া প্রিয়া বলে ডাকি যতবার, সাড়া দেবে তুমি ততবার, নাকি? আপনার সেই সাড়া দেওয়ার মানুষ আছে?
না।
নাই? বিয়ে হয় নাই? বয়স কত?
বয়স হলো।
16। তো বিয়ের বয়স হয়েছে না হয় নাই?
হয়েছে।
হয়েছে বিয়ের বয়স? বিয়ে বসতে মন চায় সত্যি?
হুম। হুম।
আচ্ছা, এই যে এত সুন্দর করে লাল লিপস্টিক লাগাইতে কে বলছে?
এমনি লাগাইছে।
এমনি লাগাইছেন? আচ্ছা, ক্যামেরার সামনে কেন আসলেন?
অনেক কষ্ট করে আইছে।
অনেক কষ্ট। কি কষ্ট?
সৎ মার কাছে থাকে, আমার মা নাই।
মা নাই? বাবা আছে?
না, সৎ মার কাছে থাকে। হ্যাঁ, বাবা আছে।
আচ্ছা, তো
বাবাও খোঁজ নেয় না আমাদের।
বাবাও খোঁজ নেয় না সেরকম?
না, বাইরেই থাকে।
তো এখন এই যে সৎমার কাছে থাকা হয়, সে কি কাজ কাম করায়, টাকা পয়সা নিয়ে নেয়?
হুম।
কি কাজ কাম করেন আপনি?
এমনি মানুষের বাড়ি কাজ করি, থালা বাসন মাজি, ঘর ঝাড়ু দেয়, যা টাকা মাসের শেষ হয় পায়।
হুম হুম হুম
আবার ছোট বোন আছে, ওরে নিয়ে একটু কষ্ট হয়। আমি যে টাকা মাস শেষে পাই, এই টাকা নিয়ে যায় গা।
নিয়ে জায়গা না?
হুম।
এখন আপনার চলতে খুব কষ্ট হয়ে যায়।
হুম।
তো এখন যদি কেউ বিয়ে করতে চায়, আপনার সৎমা কি বিয়ে দিবে?
দেবে।
যদি সে যদি আসে আপনার বাড়িতে, আইসে দেখে শুনে বিয়ে করে নিয়ে যেতে চায়, যদি আপনার সৎমায় বলে যে না আমরা এখন বিয়ে দেব না, তখন
হ্যাঁ। হুম। সেরকম ভালো একজন পোলা হলে আমি নিজে ইচ্ছায় যাব।
নিজের ইচ্ছে যাবেন, তখন আর আপনার সৎমা কিছু করতে পারবে না।
না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা যেন কি বললেন? প্রিয়া।
প্রিয়া।
তো প্রিয়া আপু, আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হুম।
মুখস্থ আছে?
না।
মুখস্থ নাই? আহারে, মুখস্থ নাই কেন আপনার নাম্বারটা?
আমাদের ছোট একটা বাটন মোবাইল আছে।
ক্যামেরা সেট নাই?
না।
তো আমি নাম্বারটা বলি, আমার সাথে বলতে পারবেন?
বলো। বলতে পারবো।
আচ্ছা বলেন। 019 17 65 466 8।
019 17 65 466 8।
এটা কার নাম্বার?
এটা আমার নম্বর।
ফোন দিলে আমি ধরবো?
যে ফোন দেবে সেই পাবে।
মানে এই নাম্বারে যদি কেউ ফোন দেয় আমি ধরবো নাকি না আপনি ধরবেন?
না, আমি দেবো।
আপনি ধরবেন তো? আচ্ছা, আর কিছু বলার আছে?
বলার আছে যে কেউ ফোন দিয়ে খারাপ কথা বলবো না।
আচ্ছা ঠিক আছে প্রিয়া আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।